আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবুজ লতাপাতা চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের সামনে আবার হাজির হলাম। জীবনযাত্রা বিষয়গুলো নিয়ে আলোচনা করব। বুঝতে পারছেন, কন্টিকারি বা বিরোধী গাছ নিয়ে আসছে, বা অনেকে তিতবেগুন বলে। বাড়ির পরিত্যক্ত অংশ বা অবহিত কোণে ধীরে ধীরে গজিয়ে ওঠা অসংখ্য ছোটখাটো লতা গুল্ম গুলোকে আমরা না চিনে আগাছা বা বাজে উদ্ভিদ বলে কেটে কুটে উজাড় করে ফেলি। আমাদের প্রকৃতি রাজ্যে সহস্র কোটি গুল্ম ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এগুলো বেশিরভাগই ঔষধি গুণাগুণ সম্পন্ন, যা মানব শরীরের জন্য অন্তত মঙ্গলজনক। তেমনই একটি ভেষজ গুল্ম, এর নাম কন্টিকারি। তাকে অবশ্য একটি নামে চেনার উপায় নেই। নিসর্গবিদেরা বহু নামে নামকরণ করেছে এই গুল্মকে। অনেক আবার গুল্মটি তিতবেগুন নামে চেনে। এটি বাংলা সব অঞ্চলে দেখা যায়। এর কোনো চাষ করা হয় না, তবুও এটি সচরাচর পাওয়া যায়। সাধারণত এটি রাস্তার ধারে, পুকুর পাড়ে জন্মে থাকে। ছোট কাঁটাযুক্ত গাছটির রয়েছে অনেক স্বাস্থ্য গুণাগুণ। পাতা হালকা সবুজ। তিতবেগুন গাছ সাধারণত এক থেকে দুই মিটার উঁচু হয়। ফুল হালকা বেগুনি ও হালকা হলুদ। তিতবেগুনের গাছটি পাতা সহ সমস্তটায় কাঁটাযুক্ত। তিতবেগুনের গাছের পাতা, বীজ, ফুল, কাণ্ড, শিকড় সবই ঔষধি গুণে ভরপুর। তিতবেগুনের গাছের ঔষধি গুণাগুণ। হজম শক্তি বাড়াতে যাদের হজমের সমস্যা রয়েছে তারা এই তিতবেগুন গাছের পাতা সহ সংগ্রহ করে রস করে নিয়মিত খেতে পারে। হজম শক্তি বৃদ্ধি পায় তাড়াতাড়ি। কৃমি সরাতে কৃমি সরাতে কৃমি সমস্যার কারণে যাদের যন্ত্রণা হয় তারা যদি এই তিতবেগুন গাছের পাতা সহ ফুল, ডাঁটা সহ রস করে সাত দিন খেতে পারেন, তারা এই কৃমি থেকে রেহাই পাবেন। হাঁপানি সারাতে যাদের হাঁপানি বা শ্বাসকষ্ট রয়েছে তারা এই তিত বেগুন গাছের পাতা চেপে রস করে নিয়মিত খেলে হাঁপানি থেকে মুক্তি। যৌন সমস্যা, যারা যৌন সমস্যা ভুগে থাকেন তারা এই তিত বেগুন গাছের পাতা শিকড় সহ সংগ্রহ করে রস করে নিয়মিত দুই চামচ করে দিনে দুইবার খেলে যৌন সমস্যা দূর হবে ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আসসালামু।